রাত 4:30 বাজে সেফটি গার্ড পরে আমরা কয়েকজন বাইকার রওনা দিলাম ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। আমাদের গন্তব্য বান্দরবান ও কক্সবাজার। সাপের মতো আঁকাবাঁকা ও উঁচু নিচু পাহাড়ি পথ দিয়ে বাইক চালিয়ে যাওয়াটা সত্যি একটি দুঃসাহসিক ব্যাপার তো বটেই, কিন্তু কি করব, আমরা তো বাইকার। যাই হোক, বান্দরবান পৌঁছেই আমরা চলে গেলাম হোটেল হিলটনে। সেখানে উঠেই আমরা ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে চলে গেলাম মেঘলাতে সেই জায়গাটা দেখার জন্য। মেঘলাতে পৌঁছে প্রথমে ঝুলন্ত ব্রিজটা দেখলাম, এরপরে আসলাম কেবল কারে চড়ার জন্য। ভাবলাম অনেকবার তো আসা হলো, কিন্তু কখনো কেবল কারে চড়া হয় নাই। যেই চিন্তা করা সেই কাজ, সবাই মিলে কেবল কারে চড়লাম। আর অভিজ্ঞতার কথা বলতে গেলে আসলে মাঝামাঝি, খুব বেশি ভালোও না আবার একেবারে খারাপও না। মেঘলা থেকে আমরা চলে গেলাম নীলাচল। নীলাচল গিয়ে সবচেয়ে দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে আমাদের, সেটা হচ্ছে মেঘকে ছুঁয়ে দেখা। নর্মালি এই জিনিসটা আমরা সাজেকে গেলে পেয়ে থাকি, কিন্তু এই নীলাচল ওই দিন আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পরিবেশ পেয়েছি। এখানে এই যে সাদা কুয়াশার মতো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মেঘ। মেঘগুলো চলে যাচ্ছে, পাহাড়গুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং এই অনুভূতিটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। যেখানে আকাশের মেঘ আর পাহাড়ের মাঝে খেলা চলছে, সত্যি এক অদ্ভুত হৃদয় নিংড়ানো অনুভূতি। চারদিকে সবুজ আর সবুজের সমারোহ। প্রকৃতি দেখা শেষে নীলাচল পাহাড়ের উপর আমরা সবাই মিলে কিছু ছবি তুললাম। আপনারা দেখতে পাচ্ছেন স্থির চিত্রগুলো। এরপর হোটেলে ব্যাক করে আমরা পরদিন সকালে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের যাওয়ার রুটটা ছিল থানচি ডিমপাড় হয়ে এরপর হচ্ছে আলীকদম এবং তারপর কক্সবাজার। যাওয়ার পথেই আমরা বাম পাশে অনেকগুলা আমবাগান দেখলাম এবং আমরা ভাবলাম সেখানে একটু দাঁড়াই। সবাই মিলে একটু দাঁড়ালাম এবং কিছুক্ষণ বিশ্রাম করলাম। অনেকগুলা সুন্দর সুন্দর পাকা আম দেখলাম। আম বাগান দেখা শেষে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকে আমাদের বাইক চালানো নিয়ে। মনে রাখবেন, মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। পাহাড়ি রোডে কিছুক্ষণ বাইক চালানোর ফলে আমাদের বাইকের ইঞ্জিনটা আবার গরম হয়ে যায়, যার কারণে আমাদেরকে আবার কিছুক্ষণ বিশ্রাম নিতে হয়। বিশ্রাম দেই।
কারে কারে বসে পারে। হ্যাঁ বসে ভাই, বিশ্বাস কর আমরা অনেক মিস করতেছি ভাই। সেই আপনার নাকি অস্থির মিলিয়ন, বুঝছেন? এই যে দেখেন আপনার বাইকটা চালাই আপনার লই এখন আমি এটা লইছি, এই যে বাইক লইছি, বুঝছেন?
ব্রো সালাম ব্রো, আপনি আমার সেরা বিলিয়ন ব্রো। আপনি আবার চলে আসেন ভাই, আপনি আবার চলে আসেন।
এই যে বসিরের মতো এক বাইক নিয়ে আসছি, এই অনেক মিস করতেছি সবাই। এই আরিফও আছে এখানে। এই আরিফ, বসির মধ্যে কিছু তো।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
বসে হচ্ছে আমার ছোটকালের বন্ধু, এর আগে ট্যুরে সে ছিল কিন্তু এই ট্যুরে নাই, ওর উদ্দেশ্য করে ভিডিওটা বানানো আর কি। যাই হোক, ডিম পাহাড় থেকে এরপর আমরা সামনে যেতে থাকলাম এবং প্রথমত আমাদেরকে বৃষ্টি ধরে। এর ভিতর কয়েকজন বললো বৃষ্টিতে ভিজতে, তাই আমরা সবাই গাড়িগুলো সাইড করেই দাঁড়িয়ে গেলাম। ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থংপং পাড়া। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, আপনারা একটা সাইনবোর্ডও দেখতে পেলেন। এখন আপনাদেরকে 4-5টা ভিডিও করে আমি দেখাচ্ছি। এই যে কিছু দোকান আছে এখানে, আর আমাদের বাকি গ্রুপের সদস্যরা সামনে ওরা নাচানাচি করতেছে বৃষ্টির ভিতর, খুব মজা করতেছে সামনে।
আমার মন উদাসী প্রেমের জ্বালা বড় জ্বালা রে, আর কবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, কবে দিব গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে, কবে দিব গলায়।
বৃষ্টি থামতেই আমরা আবার রওনা দিলাম, এবার সরাসরি কক্সবাজার। কক্সবাজার আস্তে আস্তে আমাদের প্রায় রাতের 8টা বেজে যায়। ঈদের পরপরই হওয়ার কারণে হোটেল পেতে আমাদের একটু ব্যাগ পেতে হয়, তারপরেও হোটেল পেলাম। হোটেলে উঠেই সবাই একটা ঘুম দিলাম। ঘুম দিয়ে উঠেই সকালে উঠেই কক্সবাজার বিচে চলে গেলাম। সবুজ শ্যামল পাহাড় দেখে এসে এখন সমুদ্র, বিষয়টা সত্যি অসাধারণ। সমুদ্রের ঢেউয়ের শক্তি এত বেশি ছিল যে আসলে দাঁড়ানোই যাচ্ছিল না, যত ঢেউ আসতেছে আসলে আমরা পড়ে যাচ্ছিলাম। আর সমুদ্র এমন একটি জায়গা যেখানে আমি হাজারবার কি লক্ষবার আসলেও আমার খারাপ লাগবে না। সমুদ্রের পাড়ে আসলে অনেকে অনেক কাজ করে, আমিও তাই করলাম। আর হ্যাঁ, যে নামটা লিখছি অন্য কিছু ভাবার কারণ নেই, নামটি আমার মেয়ের। এরপর কিছু স্থির চিত্র, কুলফিয়াতে আমি, বাইক সহ আমি, বন্ধু সোহাগ কক্সবাজার আসলে ওর সাথে কিছুক্ষণ আড্ডা দিই। এরপর বিকেলে কতক্ষণ কক্সবাজার সমুদ্র সৈকতে বাইক নিয়ে ঘোরাঘুরি করি এবং রাত প্রায় আনুমানিক 2টার দিকে আমরা চৌদ্দগ্রাম কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিই।